হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি।
হ্যাঁ,
আজকে চলে এলাম নিশান পিকআপের আর তাল্লাদা খুলবো, ঠিক আছে।
সালাদা
এখানে যখন আমরা গ্যাসগুলো দিই, গ্যাসগুলো খুল সবগুলা বাইর হয়ে যাইতেছে। এখন আমরা কাজ শুরু করতেছি, আপনারা সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখুন কিভাবে খুলছি, কাজটা কিভাবে করতেছি। Okay, let's go. এ দেখেন, এখানে এসির মিটার লাগাইছি, মিটার লাগাইলাম, এখানে কোনো হাওয়া নাই, হাওয়াগুলো ইয়ে করতেছি। আর দেখেন এখানে এখন এগুলা খোলব, সালাদা খোলব। দেখেন এই আমগুলোকে এক গেছে, ধরতে পড়ে গেছে কই ওই দেখাতে করতেছে এগুলো রে।
আমরা সালাদা প্রচুর লিক, অনেক বড় লিক, ছোট লিক না, অনেক বড় লিক।
এখানে অনেক বড় লিক, ঠিক আছে। আমরা এখন এগুলো সবগুলো খুলবো, আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখুন আমাদের সঙ্গে থাকুন।
হ্যাঁ,
স্প্যানার লই নিলাম, এটা খুলবার লাগে, ঠিক আছে। এটা এখন খুলতেছি। ও আলাদা পুরোপুরি ভাবে খোলা হয়ে গেছে, সালাদাটা পুরোপুরি ভাবে খোলা হয়ে গেছে। দেখেন সালাদা এখন আমাদের হাতে, এই যে এই তো হচ্ছে সালাদা। খোল খোল খোল,
সালাদা কইলেছি কত বেশি লাখ সালাদা, নতুন সালাদা কিন্তু লিক হয়ে গেছে, এটা নতুন
লিক হয়ে গেছে এখানে নতুন সালাদা। এই হচ্ছে সালাদা, সালাদা খোলা শেষ অবশেষ সবগুলো, এই পুরাটা অয়েল।
লিক দেখানো, লিক দেখাও
এই এই পাশে হচ্ছে লিক, এই পাশে লিক, এ পাশে গ্যাস ঢাললে পুরা গ্যাস বাইরে যায় এখান দিয়ে। দেখেন আপনারা, এই যে লিক, এটা খুললে বোঝানো যাবে। এখনো দেখতে পাচ্ছেন আপনারা সবগুলো অয়েল গ্যাস।
না।
সালাদা খোলা শেষ, যেদিন লাগাই দিছি নতুন, মানে আমরা তো বুঝছেন না, এই নতুন লাগাই দিছি, নতুন সালাদা টালাদা লাগাই দিছি, ফিটিং টিটিং করিয়ে লাইছি। আমাকে শুধু খুচ করে ভিতরে ঢুকে দিব আর গ্যাস ঢালে দিম, গাড়ি স্টার্ট করে দিম, শেষ খালাস, বুঝছেন?
ওকে,
ওকে, দেন সব ফিটিং ফাটিং করা শেষ। সালাদা আইতেছে, হ্যাঁ হ্যাঁ আইয়ো, সালাদা আইতেছে ভিতর দিকে দিলাম, আইয়ো সালাদা চলে গেছে ভিতর দিকে, পুশ করে চলে গেছে। বাল্ব খুললাম, হ্যাঁ হ্যাঁ লাগা ধরলাম, চলিয়ে এলো, বাল্বের মাথা খুললাম, লাগানো শেষ, কাজ কাম এখান দিয়ে পুরা শেষ। ভিতরের দিকেও কাজ কাম পুরাটা শেষ হয়ে গেছে। এখন মিটারে হাওয়া দিছে, হাওয়া দিতে এখন দেখবো হাওয়া কমে নাকি বাড়ে, হাওয়া কি কমে নেই দেখার চেষ্টা করতেছি আমরা। দেখেন আপনারাও লাগে বেয়াদব লাগে পাক দেখায়। এখন টায়ারের ব্যবস্থা করে দিয়েছি। একটু আমরা পাঁচ মিনিট দশ মিনিট ইন্তজার করতেছি, একটু অপেক্ষা করতেছি। দেখেন আপনারা সবাই।
সবাই ইন্তজার দিকে বাদেন চইছে হাবা নাগাসমি।